করেনি রে।
করেছি।
হাই বন্ধুরা, তো দেখো এখন আমি বিকেলবেলা রিলস বানাচ্ছিলাম। তো এখন গাছগুলোতে একটুখানি মাটি কুড়বো, কুড়ে তারপরে জল দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে এসো। তো অনেকগুলো করা হয়ে গেছে। এইদিকে দেখিয়ে দাও, এইদিকে অনেকগুলো দেওয়া হয়ে গেছে, করা হয়ে গেছে। এখন গাছে জল দেবো, তো আর কয়েকটা বাকি আছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগছে। এই দেখো, এগুলো হচ্ছে টমেটো চারা লাগানো হচ্ছে টমেটোগুলো। আর দেখেছো আমার বাগানে কত কিছু হয়েছে, তো লাউ, তারপরে পেঁপে, তো মশা কামড়াচ্ছে। তো ঠিক আছে, চলো বাদ বাকি কাজগুলো করে নিই, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
একটু ইউরিয়া দেওয়ার জল দিতে হলে ভালো হয়।
ইউরিয়া তো আছে,
পরের বারে অন্য দিনের জল।
একটু অফ করো। জল কি কমে গেল? তুমি কি পাড়ি চেপে আছো?
না।
তো বন্ধুরা গাছে জল দিচ্ছি, বিকেলবেলা রোজই জল দিই আমি। তো আজকে পাইপে করে দিচ্ছি, গাছে মানে মাটিগুলো খোঁড়া হয়েছে, তো এখন পাইপে করে দেওয়াই যায়, কোনো অসুবিধা হয় না। তো গাছগুলো একটু বড় বড় হয়েছে, তো ওই জন্য আর কি পাইপে করে দিচ্ছি। না হলে তো পাইপে করে দিলে ছোটো গাছে তো
জল
দাঁড়া দাঁড়া, হাতের মনে হয় দিয়ে নিয়ে তারপরে।
গাছগুলো মানে শুয়ে পড়বে, বাঁচবে না।
কি শাকে জল দিতে হবে, শাকে জল দিতে হবে।
হ্যাঁ।
নিজের শিশুকে জল, শাকে আর জল মারতে হবে।
আচ্ছা, হয়েছে।
তো
পাটা ধুয়ে নাও, জল পড়ছে।
হ্যাঁ।
বন্ধুরা দেখো আমার এগুলো হচ্ছে মূলো বাগান, মানে মূলো করা হয়েছে। দেখো এই যে মূলো, পালং,
লাউ দিতে পারা
এই যে বেগুন গাছ, এগুলো। তো ঠিক আছে, চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। চলো টাটা, টাটা।